ও মুরগি দি, তুমি কিতা করতাছো কেন? মা গো, কিতা জানি খুঁটটা খুঁটটা খাইতাছে গো।
আমি কি তাকাই তোরা কই মুখের লেগে জানতে কে নজর দিতে আইসে আমার খাওয়ানো।
রাগ করো কি লিগিয়া? আমি তো তোমার বালার হতই কইতাছি, রাগের আবার কি তুই গো? রাগ কইরো না।
বেশি কথা কইস না, সকাল থেকে পেটো দানা নাই বুঝছো।
ও মা গো, তুমি ডিম পারবা না কিতা? কিতা দেখাইতাছো?
আবার ডিমও সারাটা দিন আমার বাইন্দা থ, কোনোখানে যাইবার লিগ দেন, আবার ডিমও ফার্মু লুপ দেখাইমু, কিন্তু ডিম দিতাম না। এই জান থেকে যা, আমার লগে না ফেরফেরি করাইস না, আমার ওই হেডির কাছে যা, হেডির লগে যে ফেরফের কর যা।
কিতা করো তোমরা? তোমরার কাছে আইছি, তোমরা দেখতাম, তোমরা লগে কথা কইতাম, বুঝছো? মা গো, বাঁধাকপি খাইতাছো? খাও। তোমার মা কই?
ও মা, মা ওই হেদিক দিয়ে দাঁড়াইয়া রইছে, ঘাস খাইতাছে।
এ রাম, তুমি সুপারি গাছটা খাইও না, আমরা সুপারি ধরলে সুপারি খাইতাম তো। সুপারি গাছটা খাইও না, খাইও না।
আর কইস না লো, সারাটা দিন আমার বাইন্দা থো, আবার বলে দুধ দিতাম, আমি না খাইলে দুধটা দিমু কই থেকে কসে? সারাটা দিন আমার বাইন্দা থয়, দুধ দিমু, ব্যাং দিমু, দুধ খাইয়া হকলটা সাফ কইরা লিমু, হাবুইটা সাফ কইরা লিমু, দুধও নি আবার।
আচ্ছা কৌছে, তোমার মালিকটা এমন কি লিগা কৌছে? ইস, তোমার ফিটের একেবারে আড্ডি গুড্ডি বাইরে গেছে, দেখলে আমার যা কষ্ট লাগে।
ও কইও না গো, দেখো আমার বাচ্চাটারও আড্ডি বেরিয়ে গেছে, আমার আড্ডি বেরিয়ে গেছে কি, আর কইও না, মার কষ্টে রাইত হইলে ঘুম ধরে না, চোখে জল এমনে পড়ে।